নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা, Arpita_Official ব্লগে সকলকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা এটা হচ্ছে তোমার জন্মাষ্টমীর দিনের ভিডিও। আর ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, কেউ কিছু মনে করো না। আর ভিডিওটা আমি সকাল থেকে স্টার্ট করছি। প্রথমেই দেখতে পাচ্ছ এখানে আমি ঠাকুর ঘরে তোমাদের ফার্স্টেই ঠাকুর দর্শন করিয়ে আমি ব্লগটা শুরু করব। আর জন্মাষ্টমীর দিন গোপু সোনার তোমার পুজোটা কিভাবে পুরোহিত ছাড়াই আমাদের বাড়িতে করা হয়েছে সেটাই দেখাবো। আর এখানে দেখতে পাচ্ছ এখানে সব পুজোর জোগাড় জানতীয় তো চলছে। আর এদিকে ঠাকুরের ভোগের জন্য সব দেখো এখানে তালের বড়া ভাজা হচ্ছে। আর জন্মাষ্টমীর দিন আমি যেহেতু একটু রান্নার কাজে ব্যস্ত ছিলাম, ওই জন্য তোমাদের যতটুকু পাচ্ছি দেখানোর চেষ্টা করছি। আর এদিকে দেখতে পাচ্ছ এখানে দিদি সব তোমার ভাজাগুলো আগে থেকে ভেজে নিচ্ছে। এখানে দেখতে পেলে তালের বড়া, লুচি, আর এখানে দেখতে পাচ্ছ সেই ছোলাটাও এখানে ভেজে নিচ্ছে। একে একে সব কিছু ভাজা যেগুলো আছে ভোগের সব ভেজে নেবে। আর তোমার পুরো পুজো জোগাড় জানতি এগুলো আমার দিদি আর আমার দিদির মেয়ে মানে সৃজা, সৃজাকে তো তোমরা অনেকেই চেনো, ওই করেছে দুজনে মিলে। আমিও করেছি, কিন্তু আমি একবারে রান্না সেরে তোমার স্নান টান করে যেটুকু করার তোমার হাতে হাতে করে দিয়েছি একটু। আর এদিকে দেখতে পাচ্ছ তোমার ভোগের সব থালা সাজানো হয়ে গেছে। চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর এইদিকে দেখতে পাচ্ছ ঘরের পুজোটাও করা হয়ে গেছে। আর এখানে এখন গোপুকে অভিষেক করানো হবে, তার জন্য এখানে দেখো কত সুন্দরভাবে সবটা সাজানো হয়েছে।
আর এখানে দেখতে পেলে গোপুসোনাকে অভিষেক করানো হলো। এবার গোপুসোনাকে একটু তোমার মুছিয়ে দিয়ে তোমার গোপুসোনার জন্য যে নতুন ড্রেসগুলো আনা হয়েছে সেগুলো এখন পরিয়ে দেবে। পরিয়ে দিয়ে গোপুসোনাকে এখন সিংহাসনে বসিয়ে দেওয়া হবে। আর এইদিকে দেখতে পাচ্ছ আমাদের গোপুসোনাকে কত সুন্দর করে ড্রেস পরিয়ে সাজিয়ে এখানে ফুলের মালা পরিয়ে দেওয়া হয়েছে। এরপরে দেখো দিদি পুজোটা করে নিচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ সমস্তটাই এখানে সাজানো হয়েছে। এখানে দেখো গোপুর জন্য কেক, চকলেট দেওয়া হয়েছে। আর এইদিকে ভোগের থালাগুলো সাজিয়ে দেওয়া হয়েছে। আর এখানে আরতির জন্য এখানে দেখলে পঞ্চপ্রদীপটাও সাজানো হলো। এবার দিদি পুজো করবে, তারপরে তোমার কৃষ্ণের যে একশো আট নাম সেটা পাঠ করবে। সবাই দেখতে থাকো।
দিন গেল মিছে কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজিনু রাধাকৃষ্ণ চরণ আরো কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু। ফলরূপে পুত্র কন্যা ডাল ভাঙ্গি পড়ে, কালরূপে সংসারেতে পক্ষ বাসা করে। যখন কৃষ্ণলীলা নীল নীল বৈদকী উদরে, মথুরাতে দেবগণ পুষ্পবৃষ্টি করে। বাসুদেব রাখি এলো নন্দের মন্দিরে, নন্দের আলোয় কৃষ্ণ দিনে দিনে বাড়ে। শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাদু বাছাধন। গোপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজবালক নাম রাখে ঠাকুর রাখাল। সুবল রাখিল নাম ঠাকুর কানাই, সুদাম রাখিল নাম রাখাল রাজা ভাই। ননীচোরা নাম রাখে যতেক গোপিনী, কালসোনা নাম রাখে রাধা বিনোদিনী। কুব্জা রাখিল নাম পতিত পাবন হরি, চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী। অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, শ্রীকৃষ্ণ রাখেন গর্ভ ধ্যানেতে জানিয়া। কর্ণমুনি নাম রাখে দেবচক্রপাণি, বনমালী নাম রাখে বনের হরিণী। গজহস্তি নাম রাখে শ্রীমধুসূদন, অজামিল নাম রাখে দেবনারায়ণ। পুরন্দর নাম রাখে দেব শ্রীগোবিন্দ, দ্রৌপদী রাখিল নাম দেব দীনবন্ধু। সুদাম রাখিল নাম দারিদ্র্যভঞ্জন, ব্রজবাসী নাম রাখে ব্রজের জীবন। দর্পহারী নাম রাখে অর্জুন সুধীর, পশুপতি নাম রাখে গরুড় মহাবীর। যুধিষ্ঠির নাম রাখে দেব যদুবর, বিদুর রাখিল নাম কাঙ্গাল ঈশ্বর। বাসুকী রাখিল নাম দেব সৃষ্টি স্থিতি, ধ্রুবলোকে নাম রাখে ধ্রুবের সারথি। নারদ রাখিল নাম ভক্ত প্রাণধন, ভীষ্মদেব নাম রাখে লক্ষ্মীনারায়ণ। সত্যভামা নাম রাখে সত্যের সারথি, জাম্বুবতী নাম রাখে দেবযোদ্ধাপতি। বিশ্বামিত্র নাম রাখে সংসারের সার, অহল্যা রাখিল নাম পাষাণ উদ্ধার। ভৃণ্ডমুণ্ডি নাম রাখে জগতের হরি, পঞ্চমুখে রাম নাম গান ত্রিপুরারি। কুঞ্জকেশী নাম রাখে বলি সদাচারী, প্রহ্লাদ রাখিল নাম নৃসিংহ মুরারি। বশিষ্ঠ রাখিল নাম মুনি মনোহর, বিশ্বাবসু নাম রাখে নবজলধর। সংবর্তক নাম রাখে নাম গোবর্ধনধারী, প্রাণপতি নাম রাখে যত ব্রজ নারী। অদিতি রাখিল নাম আরতি সুদন, গদাধর নাম রাখে যমল অর্জুন। মহাযোদ্ধা নাম রাখে ভীম মহাবল, দয়ানিধি নাম রাখে দরিদ্র সকল। বৃন্দাবন চন্দ্র নাম রাখে বৃন্দাদূতি, বিরজা রাখিল নাম যমুনার পতি। বীণাপতি নাম রাখে গুরু বৃহস্পতি, লক্ষ্মীপতি নাম রাখে সমন্ত্র সারথি। সন্দীপনী নাম রাখে দেব অন্তর্যামী, পরাশর নাম রাখে ত্রিলোকের স্বামী।
পদ্মযোনি নাম রাখে অনাদির আদি, নটনারায়ণ নাম রাখিল সম্পাতি। হরে কৃষ্ণ নাম রাখে প্রিয় বলরাম, ললিতা রাখিল নাম দুর্গা দুর্বাদল শ্যাম। বিশাখা রাখিল নাম অনঙ্গমোহন, সুচিত্রা রাখিল নাম শ্রীবংশীবদন। আয়ান রাখিল নাম ক্রোধ নিবারণ, চণ্ডকেশী নাম রাখে কীর্তান্ত শাসন। জ্যোতিষ্ক রাখিল নাম নীলকান্তমণি, গোপীকান্ত নাম রাখে সুদাম হরণ।
আর এদিকে দেখতে পাচ্ছ আমি সবটা করতে পারিনি, যতটা পারলাম করেছি।
ভক্ত।
আর এখানে দেখো পুজো হয়ে গেছে, প্রসাদও নিয়ে নিয়েছি। আর এরপরে যেটা দেখাবো তোমার, এটা হচ্ছে জন্মাষ্টমীর পরের দিন।
The next day.
পরের দিন গিয়েছিলাম একটু আমার এক মামার বাড়ি। মামার বাড়িতে ছিল তোমার জন্মাষ্টমীর পুজো, তো সেখানেই গিয়েছিলাম। এটা সন্ধেবেলায় তোমার সবাই মিলে গিয়েছিলাম। আর ঠাকুর দর্শন করে একবারে আমরা খাবার টেবিলে চলে এসেছি। খাবার টেবিলে এসে আমরা বসে পড়েছি খেতে। কি কি দিচ্ছে না দিচ্ছে তোমরা দেখে নাও। আর সবাই ফুল ভিডিও ওয়াচ করো, স্কিপ করো না। সবটা তোমাদেরকে দেখাতে পারিনি, তার জন্য দুঃখিত। আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা আবারও চলে এসেছি এখানে। আরেকবার যাওয়ার আগে তোমার ঠাকুর দর্শন করে নিলাম।
আজ তাহলে এটুকুই। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবে। টাটা।